নিশ্চিতভাবে এগিয়ে থাকছে kartik পাল।
আচ্ছা, কেন
kartik পাল প্রথম কথা বলেনি, কৃষ্ণ কল্যাণীকে কেন ভোট দেব, কেন ভোট দেব?
বলবেন? মোদিতে এসে বলছে আপকি বার 400 পার।
হ্যাঁ, মোদি তো প্রতিটা জনসভায় বলে যাচ্ছে যে আপকি বার 400 পার, কিন্তু ওর সিট সংখ্যা 400 পার হবে না, ও হচ্ছে 150-র নিচেই থাকবে। কিন্তু আলুর দাম, জনসাধারণ যে আলু খেয়ে বেঁচে থাকে, সে আলুর দাম হচ্ছে 400 পার হয়ে যাবে, মানে 400 টাকা কুইন্টাল হবে আলু, এটাই হবে।
কেন
যে সিট সংখ্যা তো পাবে না তো, যে ইন্ডিয়ান জোট, ইন্ডিয়া যে জোট দাঁড়িয়েছে এবং
আজকে বর্তমানে আলুর দাম কত টাকা করে কুইন্টাল রয়েছে?
250 টাকা কুইন্টাল আছে, সেই 250 টাকা কুইন্টাল লাভ দিয়ে চলে যাবে 400 পার।
আচ্ছা আচ্ছা
প্রধানমন্ত্রী হিসাবে তো কংগ্রেস আসলে খুবই ভালো হয়।
আচ্ছা, কিন্তু কি হবে প্রধানমন্ত্রী, কি মনে হচ্ছে?
প্রধানমন্ত্রী তো বর্তমানে মোদি আছে, ভাব তো তাকেই দেখা যাচ্ছে, কিন্তু তার তো নীতিগত দিকটা আমরা খুবই খারাপ দেখতে পাচ্ছি।
আচ্ছা,
জাতপাত নিয়ে বিচার করে, এইটা তো মারাত্মক ব্যাপার।
রায়গঞ্জ সিটে কারা এগিয়ে রয়েছে কি বলবেন?
রায়গঞ্জ সিটে তো টিএমসির বাইর হওয়া উচিত, এগিয়ে রয়েছে ওটা আপনি বলতে পারবো না, এই জন্য তো আমরা তো অত দূরে প্রচার যাই না।
আপনি কোন দলকে সমর্থন করেন?
আমরা টিএমসিকে সমর্থন করি।
কিন্তু প্রধানমন্ত্রী হিসাবে আবার মোদি না হলে তাহলে রাহুলকে নাকি?
রাহুল হলে ভালো হয়,
মমতা তো বলছে আমি হব।
হবে তো অত দূর এখনও মমতা পৌঁছাইতে পারেনি, ও মুখ্যমন্ত্রী আছে এখানেই থাক।
ধন্যবাদ। kartik চন্দ্র পাল বলছেন এবার পশ্চিমবঙ্গে ক্ষমতা আসলে পরে লক্ষ্মী ভাণ্ডার 3000 টাকা হয়ে যাবে, কি বলবেন?
এটা সম্বন্ধে তো বলতে পারবো না, এখন সরকার বুঝবে, যদি করতে পারে করবে।
কর্মসংস্থান হবে, চাকরি হবে, শিল্প হবে।
হ্যাঁ, তো এটা তো অনেক কিছুই করতেছে। এর আগে তো বলছিল 15 লাখ টাকা করে দেবে, কই পাইলাম? এক টাকা তো পাইনি। যদি আবার কথা রাখে, কথা রাখ।
এত বিজেপি থেকে নফরত কেন আপনাদের?
না, নফরত না, আমরা কোনো নফরত করতেছি না। আমরা একটা ধর্মনিরপেক্ষ দল চাচ্ছি, যেটা ভারতবর্ষের প্রতিটা লোকের জন্য এই দলটা সবাইকে সমানভাবে দেখে, সবাইকে সমান দৃষ্টিতে দেখে, এই ধরনের আমরা একটা দল চাই।
বিজেপি কি মনে হচ্ছে?
না, ঠিকই আছে, ওনারাও ঠিকই করতেছে, যা ভালো দেশের জন্য, তো আমাদের জন্য খারাপ করে নাই, ঠিকই আছে, ওরাও ভালো করছে। কিন্তু
কিন্তু এনআরসি প্রভাব পড়বে, এনআরসি সিএ প্রভাব পড়বে বিজেপি।
সেটা তো বলতে পারবো না, ওরা বড় বড় নেতা মন্ত্রী আছে, তারা ওনারাই জানে দেশ সম্বন্ধে, অতটা আমরা তো জানি না, আমরা তো সাধারণ একটা ভোটার, আমরা কি করে বলবো এনআরসি NA CA এগুলো কি হবে, এগুলোর সম্বন্ধে আমরা বুঝি না।
এনআরসি সিএ নিয়ে কি আতঙ্কে রয়েছেন আপনারা?
না না, সে ধরনের আমাদের তো বলছে যে কোনো মানুষের কোনো অসুবিধা হবে না, করতে দিবে না, ঠিকই আছে, আমরা সে ধরনের কোনো আতঙ্কের মধ্যে নেই।
400 পার হয়ে যাবে মোদি আলুর দাম। আর মোদি বলছিল ফেলে কি টেলার দেখাবো, টেলার, ভোট আসলে কিন্তু টেলারে দেখাবে, কিন্তু বাংলাতে ভোট পাবেই না। ওই মোদির জায়গাতে ওই থাকতে হবে গুজরাটে।
400 পার হবে তাহলে?
হ্যাঁ না, পার হবে না, 250 থাকবে।
250।
হ্যাঁ,
তাহলে পার কি হবে? তাহলে
আলু পার হবে, আলুর দাম পার হবে।
আলু দাম আজকে বর্তমানে কত আছে?
আর আছে 250 টাকা কুইন্টাল,
আচ্ছা, সেটা 400 হয়ে যাবে।
400 হয়ে যাবে, টপকায় দিয়ে দেবো 400।
আচ্ছা,
হ্যাঁ, ও মোদি তো চিটার।
তাহলে আপনারা তো কৃষক, তাহলে আপনাদের তো উপকার হবে, আপনাদের উপকার হবে।
হ্যাঁ উপকার, হ্যাঁ উপকার হবে তো, সব কিছু হবে আমাদের এই আলুর দাম পেলে।
কার্তিক দা জিতে যায় তাহলে কি মনে হচ্ছে, মন্ত্রিত্ব পদ পাবে কি মনে হচ্ছে
মন্ত্রিত্ব পাবে অবশ্যই। এবং গোটা উত্তর দিনাজপুর, আমাদের রায়গঞ্জ বিধানসভার যতগুলো এলাকা আছে, হ্যাঁ রায়গঞ্জ লোকসভায়, সেই লোকসভাতে যেগুলো কাজ বাকি আছে সেই কাজ করবে এবং উন্নয়নের ধারা বইতে থাকবে।
রায়গঞ্জ লোকসভা? কি মনে হচ্ছে কালিয়াগঞ্জে যেভাবে সাজানো হয়েছিল সেভাবে কি রায়গঞ্জটাকে সাজাবে?
অবশ্যই রায়গঞ্জে আরও বেশি বেশি ডেভেলপ হবে। কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, ডালখোলা, ইসলামপুর, করণদিঘি, টুঙ্গিদিঘি, এই সমস্ত জায়গায় যে সমস্ত কাজ বন্ধ হয়ে আছে সেই সমস্ত কাজকে আরও দীর্ঘায়ু করবে, এটা আমাদের প্রতি আশা।
চায়ের দোকানে কি চর্চা হচ্ছে, কি আলোচনা হচ্ছে,
চায়ের দোকানে একটাই কথা, kartik দা জিতছে।
কি বলবা? চায়ের দোকানে কেমন কি আড্ডা হচ্ছে, কি বলবেন, কি আড্ডা হচ্ছে?
আমাদের দুঃখিত, আমরা আমাদের প্রিয়দা একটা এইমস দিয়েছিল রায়গঞ্জে, সেই এইমসটা মমতা ব্যানার্জি নিয়ে চলে গিয়েছে কল্যাণীতে। আমাদের কার্তিকদার কাছে আবেদন করছি,
না চায়ের দোকানে কোন দিকে এগিয়ে রয়েছে, কৃষ্ণ না kartik?
পদ্মফুল।
আচ্ছা, কি বলবেন, চায়ের দোকানে চা খাচ্ছেন, কিসের আলোচনা, কি বলবা?
kartik দা, kartik দা, kartik দা যা উন্নয়ন করছে আমাদের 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 মতন কেউ কেউ ভালো করেনি, উনির মতন কোনো লোক ভালো করেনি।
আচ্ছা
যা কালিয়াগঞ্জ যা সাজাইছে, দুর্দান্ত সাজাইছে কালিয়াগঞ্জকে।
ঠিক আছে, ধন্যবাদ।
আমরা।
তো একটা আলোচনা থাকেই, কি মনে হচ্ছে কিসের আলোচনা হয় সারাদিন এখানে?
পার্টির আলোচনা হয়।
আচ্ছা, কি কেমন কি আলোচনা হয় বললে একটু ভালো হতো।
কেমন কি আমরা এখানে সবাই টিএমসি করি, টিএমসির আলোচনা।
আচ্ছা, কে প্রধানমন্ত্রী কে হতে পারে?
প্রধানমন্ত্রী রাহুল গান্ধী।
রাহুল গান্ধী হবে। এগিয়ে কে রয়েছে প্রধানমন্ত্রী দৌড়ে এগিয়ে কে রয়েছে?
এগিয়ে রাহুল গান্ধী।
রাহুল গান্ধী রয়েছে। এদিকে তো দিদি বলছে আমি হব প্রধানমন্ত্রী।
এখন আমরা কি করে বলতে পারবো দিদি হবে কি না হবে না, আমরা তো বলতে পারবো না।
আচ্ছা, রায়গঞ্জ সিটে কি এগিয়ে থাকতে পারে?
রায়গঞ্জ থেকে কৃষ্ণ কল্যাণী।
প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান?
হ্যাঁ, আমাদের হিসাবে তো রাহুল গান্ধী হলে ভালো হয়।
আচ্ছা, কোন দলকে সমর্থন করেন?
এখন তো বর্তমানে পশ্চিমবাংলায় মমতায় আছে।
আচ্ছা, কিন্তু আপনার চাইছেন আপনারা প্রধানমন্ত্রী হিসাবে রাহুল নাকি?
হ্যাঁ,
কিন্তু এগিয়ে কি রয়েছে এখন, কি বলবেন?
এখন তো আগে রয়েছে মমতায় আছে,
প্রধানমন্ত্রী হিসাবে আগায় কে রয়েছে?
কিবা আছে
রাহুল না মোদি? প্রধানমন্ত্রী হিসাবে
প্রধানমন্ত্রী তো ইয়ায় আছে, মোদি আছে,
মোদি আছে। আগায় রয়েছে কি? আগায় কি রয়েছে প্রধানমন্ত্রী হিসাবে? এগিয়ে কি রয়েছে?
রাহুলই আছে।
রাহুল আগায় আছে।
হুম।
কাকে দেখতে চান?
আমরা ইন্ডিয়া জোটের যাকে করবে তাকেই চাই।
আচ্ছা, প্রধানমন্ত্রী দৌড়ে এগিয়ে কারা রয়েছে এখন? কি এগিয়ে রয়েছে, নরেন্দ্র মোদী না রাহুল?
না না, ঘটনা হলো কি, নরেন্দ্র মোদী থেকে আমাদের রাহুল ইন্ডিয়া জোটের সবাইকে নিয়ে চলবে, নিরপেক্ষভাবে চলবে। আমরা হিসাবে আমাদের মতে আমরা ইন্ডিয়া জোটের রাহুল গান্ধী যাকে পছন্দ করবে ওনাকেই আমরা চাইব।
আচ্ছা, আমাদের রায়গঞ্জ লোকসভায় কি এগিয়ে রয়েছে?
এখানে তো আমাদের এই সিটটাতে তো বাম কংগ্রেস জোটে এর আগে তো ছিল না, কংগ্রেসের দীপা মুন্সি থেকে শুরু করে দীর্ঘদিন ধরে কংগ্রেসে থাকলো, তো অনেক কিছু আমরা তো ওনার কাছ থেকে যেটা আশা করছিলাম, রাস্তাঘাট থেকে শুরু করে অনেক কিছু পাওয়ার আশা যেটা আমরা চাইছিলাম, এদিক থেকে আমরা পাই নাই। আমাদের সরকার রানিং বর্তমানে যে সরকার আছে তৃণমূল সরকার, এই সরকার অনেক কিছু আমাদের প্রত্যেকটা মানুষের চিন্তাধারা করতেছে, অনেক কিছু লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে যুবশ্রী, পথশ্রী থেকে আরম্ভ করে সামাজিক মানুষের যা চিন্তাধারা, এই সরকার অনেক কিছু উন্নতি করছে। রেশন ব্যবস্থা থেকে ছোটো বাচ্চার স্টেফিনের টাকা থেকে অনেক কিছু, কাপড় চোপড় জুতো অনেক কিছু আমরা আমাদের লোকের উপকারে এই সরকারে আসতেছে। সেহেতু আমরা এই সরকারের লোকসভার এমপিটা থাকলে আমাদের যে কোনো কাজের সুবিধা হবে, তার জন্য না আমরা এমপি কল্যাণীকেই দেখতে চাই।
বিজেপি থেকে বিধানসভায় দাঁড়িয়ে জিতেছিলেন রায়গঞ্জ থেকে, মাস চারেকের মধ্যেই চলে গেলেন টিএমসিতে। এবার টিএমসিতে যাওয়ার পর দলত্যাগ বিরোধী আইনে পড়ে যান উনি, এক তৃতীয়াংশ সদস্য যায়নি ভেঙে। বিরোধী দল যখন তার সদস্যপদ খারিজের জন্য স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করল, দীর্ঘদিন টালবাহানা টালবাহানা করার পরে ওনাকে পিএসসি কমিটির চেয়ারম্যান করে দিলেন, পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান। নর্মালি এটা বিপরীত মানে বিরোধী দলের সদস্যদেরই দেওয়া হয়। তা তখন এই প্রশ্নটা উঠেছিল ওনার কাছে যে উনি তো টিএমসিতে গেছেন, তাকে কি করে পিএসসি কমিটির চেয়ারম্যান করলেন? তখন উনি বললেন, আমাদের বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকার, যে না, ও তো বিজেপিতেই আছে, তাই বিজেপি হিসাবেই ওনাকে করা হয়েছে। এবার ভোট ঘোষণা হওয়ার প্রাক মুহূর্তে উনি পিএসসি কমিটির চেয়ারম্যানের পদত্যাগ করলেন, কিন্তু বিধানসভায় বিজেপির সদস্য পদই রয়ে গেল ওনার, কেননা স্পিকারের মত অনুযায়ী। এবার 28 তারিখ থেকে, মার্চের 28 থেকে এপ্রিলের 4 পর্যন্ত আমাদের এখানে নমিনেশনের ডেট ছিল। উনি কি করলেন, 27 তারিখে গিয়ে, মানে 28 তারিখের আগের দিন গিয়ে স্পিকারের কাছে পদত্যাগপত্র জমা দিলেন বিজেপি থেকে, অথচ দেওয়াল লিখন তার আগেই হয়ে গেছে ওনার নামে। এবার আমার প্রশ্ন, উনি কোন দলে?
বিজেপিতে 27 তারিখ পর্যন্ত যদি থাকেন, 28 তারিখের থেকেই তিনি হয়ে গেলেন টিএমসি। এবার উনি যেখানে যেখানে যাবেন আর আমরাও পিছনে পিছনে ছুটবো গরু ছাগলের মতন।
উনি তো উন্নয়নের স্বার্থে গিয়েছিলেন, বিজেপিতে উন্নয়ন করতে পারছিলেন না, তৃণমূলে উন্নয়ন করতে পারছে বলে গিয়েছে।
উন্নয়ন, আচ্ছা এটা তৃণমূলে এলেন এখন কবে? 27শে মার্চ, কথাটা মনে রাখবেন। আইন অনুযায়ী বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী উনি 27শে মার্চ বিজেপি থেকে পদত্যাগ করলেন। তাহলে এতদিন তিনি বিজেপিতেই ছিলেন তো, পিএসসি কমিটির চেয়ারম্যান ছিলেন বিজেপিতেই থেকেই, তাহলে উনি কোন উন্নয়নের স্বার্থে যাচ্ছেন? ব্যক্তি উন্নয়ন? আমি তো বলবো উনি ব্যক্তি উন্নয়ন। 27 তারিখে টিএমসি মানে পদত্যাগ করলেন, মানে টিএমসিতে এলেন। তাহলে আমি কি বলবো? বেঞ্চটার ওখানে 27 তারিখ পর্যন্ত ওই দলে আইনত 27 তারিখ, 28 তারিখ নমিনেশন সাবমিট হবে, পাটা এ পাশে দিয়ে দেন আমি বিজেপি। যে লোকগুলো টিএমসি হয়ে বিজেপি বিরোধী ভোট দিয়েছিল, আজকে সেই লোকটাকে জিতাবার জন্যই টিএমসির লোক বলছে ওকে ভোট দিয়ে জিতাতে হবে। মানে আমরা কি গাধা গরু ছাগল? উনি ঘাস বুনবেন আর আমরা ঘাসে মুখ দিয়ে চলবো? এই সব লোককে একটি ভোটও দেওয়া উচিত না, যে কোনো দলের হোক। আমি যে কোনো দলের কথা বলছি, আমি পার্টিকুলারলি, হ্যাঁ অবশ্যই দল বদল আমি মানি, তাপস রায়কে মানি, উনিও দল বদল করেছেন, দীর্ঘদিনের টিএমসির উনি মুখ্য সচেতক বিধানসভার, উনি পদত্যাগ করে কিন্তু দল থেকে শুধু নয়, বিধানসভার সদস্য পদটা ত্যাগ করে তারপরে উনি দল বদল করছেন, আমি মানি।
দল বদলু দল বদলু।
কিন্তু বাকিরা সবাই দলে থেকে চলে গেছে,
আর যদি মনে করেন কৃষ্ণ কল্যাণী জিতে গেল তৃণমূল থেকে, তাহলে কি আবার বিজেপিতে যেতে পারে?
অবশ্যই যাবে। যদি বিজেপি ক্ষমতা কেন্দ্রে আসে তাহলে এখান থেকে আমি লিখে দিতে পারি, অবশ্যই চলে যাবে। মানে আমাদের এখানে কলমে, শুনেন, আমাদের এখানে কলমে বকলমে দুজন বিজেপি প্রার্থী আছে।
বললাম দাদা, জনগণ এবং ভোটাররা বলছে এবং বিজেপি কর্মীরা, কৃষ্ণ কল্যাণী তো বিজেপি থেকে বিধায়ক হয়েছিলেন, আবার যদি জিতে যায় কোনো কারণে তৃণমূল কংগ্রেসে জিতে সে বিজেপিতে আবার পুনরায় চলে যাবে।
এটা বোকার প্রশ্ন। যদি উনি বিজেপিতে থেকে বিজেপিতেই জিতত, আরো বেশি করে জিতত। ওনার কোনো কর্ম খারাপ নেই। আমার অনেক পরীক্ষিত, উনি যখন এসছিলেন বিজেপি ছেড়ে দিয়েছিলেন কিছুদিন, তারপরে আমাদের দলের থেকে ওর সাথে কথাবার্তা বলে তারপরে উনি আমাদের বিজেপিতে আসেন, এই তৃণমূলে আসেন।
যেহেতু উনি বিজেপি, হ্যাঁ,
তৃণমূলে আসার পর তাকে নানাভাবে আমাদের দলের থেকে, এটা আমাদের ভেতরের খবর, অনেক রকম পরীক্ষা নিরীক্ষার পর দেখা গেল যে না, উনি আমাদের দলেই থাকবে এবং একনিষ্ঠভাবে দলের জন্য করে যাচ্ছেন, মানুষের জন্য, জনগণের জন্য। এবং
কি কি কাজ করেছেন রায়গঞ্জের জন্য বিধায়ক হিসাবে, কি কি কাজ?
উনি একটা ওনার যে কর্ম সেটা তো বিরাট একটা প্রস্তাবিত দিয়ে দিচ্ছে, একটা পার্টিকা বই বের করেছে উনি, ওনার কর্মসূচিটা বের করে দিয়েছে।
প্রধানমন্ত্রী নিঃসন্দেহে মোদির কাছে কেউ যেতে পারবে না। আমি কিন্তু অন্য দল করি বলেনি, মানে অন্য দল করি না, সমর্থক আমি। আমি কিন্তু বিজেপিরও সমর্থক নই, আমি কিন্তু টিএমসিরও সমর্থক নই, কিন্তু তবু নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে আমি একজন সাধারণ নাগরিক হিসাবে দেশের খবরাখবর যতটুকু রাখার চেষ্টা করি বা পারি, তার নিরিখে বলছি ভারতবর্ষে বর্তমানে সমস্যা সংকট ভারতের মোদির বিকল্প হতে পারে না, হতে পারে না।
মোদির বিকল্প নেই।
এইবার দেখুন, INDIA জোট হয়ে গেল, সে জোট ভেঙে গেল। এইবার মনে করেন এই জিতলো কৃষ্ণ কল্যাণী বা টিএমসি জিতলো বা অন্যান্য রাজ্য থেকেও কিছু জিতলো, কে প্রধানমন্ত্রী হবে বলুন তো? এটাই তো আমার প্রশ্ন নাগরিক হিসাবে। তারা কাকে মুখ করে তুললো? কাউকে এখনো মুখ করতে পারেনি। তাহলে দেশটা কে চালাবে? বুঝতে পারছেন যে বিভিন্ন মতাবলম্বী লোক, বামফ্রন্ট কিন্তু আলাদা ছিল, একটা নীতি নিয়ে দীর্ঘদিন লড়াই করে তারা বামফ্রন্ট হয়েছিল, সেই জন্য দীর্ঘ 34 বছর চলেছিল। কিন্তু এরা এ এক মতের, ও আরেক মতের, ও আরেক মতের, এরা নিয়ে যখন চলবে, প্রথমেই আসবে লড়াই প্রধানমন্ত্রী কী হবে। কংগ্রেস ছাড়া প্রধানমন্ত্রী হতে পারে না, কিন্তু মমতা ব্যানার্জি কংগ্রেসের প্রধানমন্ত্রী মানবেন না, অনেকে অনেক দলই হয়তো মানবে না। তাহলে হবেটা কি? যখনই অন্য কাউকে করবে সেটা কতদিন চলবে? 6 মাস, 9 মাস, খুব বড় জোরে 1 বছর, তারপর আবার ভেঙে যাবে। ভেঙে গিয়ে আবার ভোট দিতে হবে আমাদের। এবার টাকাগুলো তো আমাদের করের টাকা, মানুষের জীবনে নাভিশ্বাস উঠে গেছে, সংসার চালাতে পারছে না মানুষ, এত ভোট ভোট হয়ে মানুষ যাবে কোথায় বলুন তো দেখি? আমার প্রশ্ন তো এখানেই। কাজেই আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি বললাম যে আমি কিন্তু এই দলগুলোর সমর্থক নয়, মূল সম্পূর্ণ ব্যক্তিগতভাবে মনে করি বর্তমান পরিস্থিতিতে নরেন্দ্র মোদীর বিকল্প এখনো ভারতবর্ষে তৈরি হয়নি বলে আমি মনে করি, বিশ্বাস করি আমি এটাই।
হ্যাঁ, ব্যক্তিগত ভোট, ব্যক্তিগত। কাকে দেখতে চান?
এখন আমি আর কি বলবো, এগুলা এখন তো এখন ধুলো অন্ধকার, বুঝলেন? এগুলো এখন হার পাইটি যা হবে এখন এই ফিল্ডে পরিচয় হবে।
প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান?
প্রধানমন্ত্রী থাকে কাকে দেখতে যাবো এখন, ওটা চিন্তা ভাবনা করতে হবে।
রাহুল না মমতা না মোদি?
ওগুলা এখন কে আসবে, কে ফিল্ডে এখন জনসাধারণই বলবে, জনসাধারণ ছাড়া তো আর হবে না এগুলা।
আপনার চিন্তা।